হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আমরা। ফ্রেঞ্চ ফ্রাই এবং পটেটো ওয়েজেস খেতে আমাদের ভীষণ ভালো লাগে, কিন্তু আমরা যদি আরও একটু অন্যরকম করে রান্না করে খাই তাহলে কিন্তু এর স্বাদ অন্য লেভেলে নিয়ে যাওয়া যায়। আজকে সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আজকে তোমাদের জন্য রান্না করব চিলি পটেটো। এটা কিন্তু খেতে ভীষণ মজার। প্রথমে ওয়েজেসের স্টাইলে এত বড় বড় করে আলু কেটে নিয়েছি, ঠিক এরকম একটু মোটা মোটা করে আলু কেটে নিতে হবে। এখন গরম পানির মধ্যে আলুগুলো অল্প করে সিদ্ধ করে নিচ্ছি। এটা কিন্তু পুরোপুরি সিদ্ধ করা যাবে না, হালকা সিদ্ধ করে নিতে হবে। এবং সিদ্ধ করার সময় এর মধ্যে কিন্তু পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। এবার এর উপরে মুচমুচে কোটিংয়ের জন্য ময়দা এবং কর্নফ্লাওয়ার দিচ্ছি এবং তার সাথে পরিমাণ মতন লবণ এবং গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আমার কাছে সবসময় ময়দা এবং কর্নফ্লাওয়ারের ক্রিসপিনেসটা বেশি ভালো লাগে। তোমরা চাইলে কিন্তু বেসন দিয়েও এটা করতে পারো, কোনো সমস্যা নেই। এবার অল্প অল্প পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করব। দেখো ঠিক এই রকম থিকনেস থাকবে, বেশি ঘনও না আবার বেশি পাতলাও না। এবার চুলায় মিডিয়াম হিটে তেল গরম করে এর মধ্যে এই ব্যাটারের মধ্যে আলুগুলো চুবিয়ে ভেজে নিতে হবে। চুলার আঁচ সবসময় মিডিয়ামের থেকে একটু বেশি হতে হবে। দেখো ভাজার পরে ঠিক এরকম একটা ক্রিস্পি লেয়ার তৈরি হয় উপরে, যেটা খেতে কিন্তু এমনিতেই ভীষণ মজার। মুচমুচে পটেটো ওয়েজেস রেডি। এবার চুলাতে সয়াবিন তেল নিয়েছি এবং এর মধ্যে আদা এবং রসুন কুচি দিয়েছি। আদা রসুন কুচি কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এর মধ্যে কাঁচামরিচ এবং বড় বড় সাইজের কিছু পেঁয়াজও দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ এবং পেঁয়াজ ভেজে নেওয়ার পরে এর মধ্যে ক্যাপসিকাম কুচি দিয়ে দিচ্ছে। ক্যাপসিকাম বেশিক্ষণ জাল দিয়ে রান্না করলে সাধারণত ভালো লাগে না, তাই ক্যাপসিকামটা সবার শেষে দিয়েছি। এখন এর মধ্যে অনেক বেশি পরিমাণ টমেটো সস দিয়ে দিচ্ছি এবং সাথে পরিমাণ মতন সয়া সস দিচ্ছি। তোমাদের যে পরিমাণ টমেটো সস খেতে ভালো লাগে সেই পরিমাণ টমেটো সস দিও। ঝালের জন্য পরিমাণ মতন চিলি ফ্লেক্স এবং গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আমার কাছে মনে হচ্ছিল টমেটো সস আরও একটু বেশি করে দিলে ভালো লাগতো, তাই আরও বেশি করে টমেটো সস দিয়ে দিলাম। এটা টেস্ট বাড়ানোর জন্য এর সাথে সামান্য পরিমাণ লবণ ছিটিয়ে দিচ্ছে। এবার আগে থেকে ভেজে রাখা পটেটো ওয়েজেসগুলো এর মধ্যে দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়িয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পটেটো ওয়েজেসের উপর খুব সুন্দর একটা লেয়ার তৈরি হবে, যেটা খেতে কিন্তু ভীষণ মজা লাগে। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ মজার চিলি পটেটো। আমরা পটেটো ওয়েজেস, ফ্রেঞ্চ ফ্রাই বিভিন্নভাবে খেতে পছন্দ করি, কিন্তু তোমরা এভাবে একটু রান্না করে দেখো, এটার স্বাদ কিন্তু একদম অসাধারণ। তোমরা একদম ভুলতে পারবে না, বারবার রান্না করে খাওয়ার ইচ্ছা হবে। আজকে বিদায় নিচ্ছি, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।